যারা মাধ্যমিকে যারা কম নম্বর পেয়েছো এবং তারা এখনও ইলেভেনে ভর্তি হতে পারোনি, তারা ভোকেশনাল থেকে ইলেভেনে ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে পারো। আর যারা ওই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, মাদ্রাসা বোর্ড, এনআইওএস থেকে যারা মাধ্যমিক পাস করেছো, তারাও ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে পারো। ভোকেশনালে কেন উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে? দেখো, ভোকেশনালে আমি একটা সাবজেক্টের কথা বলি, যেমন মনে করো হসপিটাল ম্যানেজমেন্ট। তাহলে হসপিটাল ম্যানেজমেন্ট যেমন একশো নম্বরের পরীক্ষা হবে, সেখানে সত্তর নম্বর প্র্যাকটিক্যাল আছে আর তিরিশ নম্বর থিওরি পরীক্ষা। তাহলে তোমরা বুঝতে পারছো পাস করাটা কত সহজ। প্রত্যেকটা সাবজেক্টের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, তাহলে পাস করাটা খুব সহজ। এবার এই ভোকেশনাল থেকে পাস করে ভবিষ্যতে তোমরা কি কি করতে পারবে? ভোকেশনাল থেকে করে তোমরা যে কোনো কলেজ ডিগ্রি কোর্সে তোমরা ভর্তি হতে পারবে, জেনারেল কোর্সে। এছাড়াও তোমরা যদি যেসব যে ম্যানেজমেন্ট যে কোর্সগুলো আছে, যেমন বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, তারপরে মিডিয়া সায়েন্স, প্যারামেডিকেল কোর্সে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। এছাড়াও এই ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর একটা জব ফেয়ার হয়, সেই জব ফেয়ারে প্রচুর কোম্পানি আসে। সেই কম্পা সে কোম্পানি থেকে ইন্টারভিউ হয়, যারা সিলেক্ট হয় তারা কিন্তু চাকরি পায়। এটা কিন্তু অনলি ফর ভোকেশনাল স্টুডেন্টদের জন্য। তাই আমি বলবো যে সময় নষ্ট না করে যারা মাধ্যমিকে যারা কম নম্বর পেয়েছো, সায়েন্স পড়ার ইচ্ছা আছে, তারা ভোকেশনাল থেকে সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে পারো।
আরও যদি তুমি বিস্তারিত জানতে চাও তাহলে আমি একটা ফোন নম্বর বলছি, সেই ফোন নম্বরে তোমরা আমাকে কল করতে পারো। ফোন নম্বরটি হলো eight two four zero six nine five three zero eight, eight two four zero six nine five three zero eight. কোথায় তোমরা ভর্তি হবে? বারাসাত বনমালীপুর সন্তোষ ভট্টাচার্য মেমোরিয়াল হাই স্কুলে। সেখানেও বিদ্যালয় অফিসে তোমরা এসে সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়াও আমি যে নম্বরটা বললাম সেই নম্বরেও তোমরা যোগাযোগ করতে পারো। আমি বনমালীপুর সন্তোষ ভট্টাচার্য মেমোরিয়াল হাই স্কুলের ভোকেশনাল শিক্ষক Nilanjan Chakraborty. নমস্কার। এটাকে like are you sure that you want to stop? Okay.